নমস্কার প্রত্যেক দর্শকবৃন্দ, যারা যারা এই ভিডিওটা দেখছো সকলের মনে এক আক্রোশ আছে। আমরা সকলে সন্দেশখালিতে গেছিলাম, সন্দেশখালির ব্যক্তিত্বদের অর্থাৎ সন্দেশখালির মা বোনেরা কি বলেছেন সেটা তোমাদের সামনে উপস্থাপন করব। শুধু এই উপস্থাপনই নয়, প্রত্যেকটি বিষয় তোমাদের সামনে উপস্থাপন করব। আজকে কি হয়েছে শোনো, আজকে মারাত্মক একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে সন্দেশখালির মা বোনেরা আজকে হাসি মুখে হাসি ফুটেছে।
হাসি ফুটলো, জয় অভিষেক ব্যানার্জি।
জয় শুভেন্দু অধিকারী। শুনুন, বক্তব্যটা বলতে দিন, আজকে আমাকে বলতে দেবেন স্যার, আজকে চুপ করাবেন না। আজকে সন্দেশখালিতে অত্যাচারিত হয়েছিল সেই সমস্ত যুবতী মহিলারা, অত্যাচারিত হয়েছিল সেই সমস্ত মানে তাদের স্ত্রী, যাদের স্ত্রী তাদের কোনো অধিকার ছিল না, তারা আজকে মাঠে নেমেছে, মাঠে নেমে লড়তে শিখেছে, তারা সম্পূর্ণরূপে সশস্ত্র হয়েছে, সশস্ত্র হয়ে পুলিশ বাহিনীকে তিনি চুরি পড়তে বলেছেন সম্পূর্ণরূপে। তারা সন্দেশখালী লোকেরা বলেছেন, আজকে তোমাদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে বলছি ডাইরেক্টলি, কিন্তু সম্পূর্ণরূপে নিউজ মিডিয়া কিন্তু তুলে ধরেছেন সেই বিষয়গুলো, প্রত্যেকটা বিষয়। আজকে সম্পূর্ণরূপে পুলিশ কেন চুপচাপ ছিল সেই বিষয় নিয়ে কিন্তু আমাদের অভিষেক ব্যানার্জি অনেক কথা বলেছেন। কিন্তু আজকে তোমার সামনে এটা প্রমাণ করে দেবো যে প্রত্যেকটি বিষয় একটা গট আপ, এটা কিন্তু ডাইরেক্টলি বলতে চাই সন্দেশখালী লোকেরা। আর আপনিও গেছিলেন সন্দেশখালীর লোকেরা, আমরা গেছিলাম, দেখুন সন্দেশখালীতে গেছিলাম, গিয়ে আমরা সন্দেশ খেতে কিন্তু যাইনি, আমরা কিন্তু গেছিলাম সত্যিকারের বক্তব্যটা তুলে ধরতে, জানতে যে সেখানে কি ঘটেছিল, আদৌ সেখানে কীরকম অত্যাচারিত হয়েছিল। স্যার চলে গেছিলেন উত্তর, আমি দেখেছিলাম দক্ষিণে। দক্ষিণে গিয়ে কি জানতে পেরেছেন জানেন? শুনুন, এখানে জানতে পেরেছি যে বিক্ষোভে ফেটে পড়ার কারণ 12 বছর ধরে তারা কষ্ট পেয়েছে। শুধু কষ্টই নয়, এরকম অত্যাচার করেছে, তার বাড়ি ঘর সমস্ত কিছু জমি ফমি সব কেড়ে নিয়েছে, গবাদি পশু থেকে শুরু করে শুধু তাদের স্ত্রীদের প্রতি কোনো অধিকার ছিল না জানেন। যা ইনকাম করতো তার সমস্ত শেখ শাহজাহানকে তুলে দিতে হতো। শুধু শেখ শাহজাহানকে নয়, শেখ শাহজাহান যেন জামাই, বাড়ির জন্য জামাই, তাকে তার বউকে শুধু তুলে দিতে হতো, তার মেয়েকে শুধু তুলে দিতে হতো, সে চোখের সামনে শুধু মা আর মেয়ে, মেয়ে থেকে মা, প্রত্যেকজনকে। আজকে তুমি ভেবে দেখো তাহলে আজকে এই শেখ শাহজাহানের মতো যে ব্যক্তিত্বটা আছে তাদের কী হওয়া উচিত, তাদের কেটে ফেলে দেওয়া উচিত। আমার বক্তব্য সেখানে, তোমাদের বক্তব্য কি সেখানে তোমরা এবং জ্বালিয়ে দাও এই কমেন্ট বক্স, সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো প্রচণ্ড পরিমাণে। তোমরা ভাবতে পারবে না, এই আজকে তোমরা যদি প্রতিবাদের ধ্বনিতে গর্জে না ওঠো তাহলে কিন্তু সন্দেশখালি নয়, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষ একদিন তোমাদের স্বাধীনতা থেকে পরাধীনতা চলে যাবে।
এসবের পেছনে করেছে আমাদের অভিষেক, ভোট যেন অভিষেককেই দেওয়া হয়।
কে হচ্ছে ওই কেন শুভেন্দু অধিকারী ভোট দিতে হবে? দাঁড়ান, এবার কত কথা বলে ধরি, 7 দিনের মধ্যে গ্রেপ্তার হতে যাচ্ছে শেখ শাহজাহান, কার এই বক্তব্য? দাঁড়ান, আমি বলতে চাইছি হাইকোর্ট কেন এতদিন পর্যন্ত চুপ ছিল সেই বক্তব্য নিয়ে শুভেন্দু অধিকারী কিন্তু কিছু বলবেন পরবর্তীকালে, কালকেই তোমাদের সামনে একটা উপস্থাপন করবেন। আমি জানতে চাই যে শুভেন্দু অধিকারী কারা কারা ভোট দিতে চাও এবং তারা সাপোর্ট করতে চাও, অর্থাৎ বিজেপিকে কারা সাপোর্ট করতে চাও, কিন্তু কমেন্ট বক্সে জানাবেন কিন্তু তুমি তৃণমূল না বিজেপি। প্রত্যেকটা বিষয় কিন্তু সাবস্ক্রাইবটা কার জন্য করছো, সাবস্ক্রাইব করছো তৃণমূল না বিজেপি। আমি দেখতে চাই যে ফুলে ফুলে কত দম শেষ অবধি, কারণ এইখানে হচ্ছে ডাইরেক্টলি সন্দেশখালীর লোকেরা বলেছে যে সত্যি সত্যি কারা পাশে এসে দাঁড়াতে চান সেটা তারা জানতে চান, যে সত্যি সত্যি কারা পাশে তাদের ভোট দেবেন কিন্তু সন্দেশখালীর লোকেরা। বক্তব্য শুধু সন্দেশখালী নয়, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষ কিন্তু তাদের ভোট দিতে চাইবেন, কারণ হচ্ছে তারা সত্যিকারের মানবিকতা কাদের মধ্যে, যে কোন দলের মধ্যে সেটা জানতে চাইছেন।
দেখুন, আমি দেখেছি রাতের পর রাত একটা মেয়েকে তুলে নিয়ে যাওয়া এবং ভোগ করা, প্রায় 10-12 দিন পর মেয়েটাকে বাড়ি ফিরে আসা। এই অন্যায় আমি স্বীকার করছি, হ্যাঁ অন্যায় করেছে।
শুধু 10-12 দিন স্যার, আমি একটা কথা বলি, দাঁড়ান, তার মধ্যে কি বলেছে শেষ কথা শুনেনি, 7 দিনের মধ্যে গ্রেপ্তার হবে শেখ শাহজাহান, সন্দেশখালীর মুখে হাসি ফোটানো হলো অভিষেক ভার্সেস শুভেন্দু। আজকে বলতে চাইছি স্যার শুনুন, আপনারা একটা ঘটনা শুনেছেন স্যার?
বলুন।
একটা মেয়ে, তার বয়স মাত্র 16 বছর, সে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে।
হুম হুম
শেখ শাহজাহানের নজর পড়লো তার দিকে, লালসার দৃষ্টিতে জিভ দিয়ে টস টস করে লালা পথে শুরু করলো।
হুম হুম। লাল পড়লো, লালা পড়লো, হ্যাঁ হ্যাঁ।
তাকে নিয়ে গেল চুকুস করে ওপর দিকে তুলে নিয়ে গিয়ে, সে তুলে নিয়ে গিয়ে তাহলে হচ্ছে গোয়াল ঘরে বা সেই জায়গাতে তাদের ঘরের মধ্যে কতদিন ধরে তার উপর পাশবিক অত্যাচার করা হয়েছে, তাকে ভোগ করা হয়েছে, এবং তাকে শুধু নয় তার মাকে পর্যন্ত টেনে নেওয়া হয়েছে।
হুম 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 হুম
সেখানে ভেবে দেখো কতটা কষ্ট, কতটা যন্ত্রণা। একটা 16 বছরের মেয়ে, একটা পাশবিক কুকুরের বাচ্চা, যা কুকুরের বাচ্চা নয়, মানে সেখানে যে দেহ আকৃতি, মানে শয়তানের বাচ্চা বললেও ভুল হবে, মানে তাকে কি বলবো, মানে প্রকাশ্যে বলছি, মানে শুয়োরের বাচ্চা বললেও ভুল হবে, সেটা ডাইরেক্টলি প্রকাশ্যে বলছেন সন্দেশখালির লোকেরা।
হুম হুম।
এমনকি সন্দেশখালির লোকেরা বলছেন যদি পাই আজকে তাহলে তাকে জুতো ঝ্যাঁটা যা পারবো প্রত্যেকটা দিয়ে তাকে চিরবো এবং লঙ্কা গুঁড়ো মাখিয়ে তাকে ঝুলিয়ে দেবো সবার সামনে।
অনেকে বলছে। হুম।
এটা ডাইরেক্টলি প্রকাশ করতে চায়। তোমাদের কি বক্তব্য, তাকে ঝুলিয়ে দিলে নাকি কঠিনতম শাস্তি কী হবে? মানে কেটে কুটে কেটে কুটে তাকে নুন দিয়ে তার শরীরের প্রত্যেকটা অঙ্গ লাগিয়ে দিয়ে তারপর তাকে দেখে রোদের মধ্যে ফেলে রাখা উচিত, তারপরে তাকে মানে একটু একটু তরপে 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 তাকে ফাঁসি দেওয়া উচিত। কোনটা তাহলে তোমাদের বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সাবস্ক্রাইব লাইক কমেন্ট করতে ভুলবে না, প্রচুর পরিমাণে শেয়ার করতে শুরু করবে। এবার শোনো স্যার কী বলতে চাইছেন, স্যারের বক্তব্যটা কি আমি জানতে চাইছি। দাঁড়ান, এই বক্তব্য শুধু নয়, আর একটা ঘটনা ঘটেছিল, কি জানেন ঘটনাটা? শুনুন স্যার। সন্দেশখালীর লোকেদের কাছে আমি একটা জিনিস জানতে পারলাম, শুধু শেখ শাহজাহান নয়, শেখ শাহজাহান নামে আরও অনেকেই আছে যারা শেখ শাহজাহানের নাম নিয়ে কি করতে জানেন, যেমন শিবু হাজরা থেকে শুরু করে সবাই রাত্রেবেলা ফোন করতো, হ্যালো পিঠে হয়েছে রে, পিঠে খাবো, পৌষ সংক্রান্তি চলে এলো, পিঠে খাবো আর পিঠে খাবো, কলা খাবো আর কলা খাবো, চিন্তা করিস না চলে আয়।
পিঠে খাবো আর পিঠে খাওয়াবো।
এরকমও বক্তব্য করে রাত্রিবেলা অশ্লীল ভঙ্গিতে কথা বলেছিলেন শুধু মা বোনেদের কাছে। যদি আজকে আপনার এইখানে চুপ থাকেন, আপনারা যদি আজকে শুধুমাত্র শিবু হাজরাতে এরকমভাবে, দাঁড়া আমি বলছি, আজকে আপনারা মনে হচ্ছে শুধু সন্দেশখালিতে ঘটনাটা উঠে এসছে, এই ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে তার জন্য সজাগ হয়ে উঠুন প্রত্যেক দেশবাসীর জনগণকে। আমি ডাইরেক্টলি প্রশ্ন ছুড়ে দিচ্ছি আজকে, আমি কোনো নেতা নেত্রী হিসেবে নয়, আপনাদের সামনে ডাইরেক্টলি প্রশ্ন ছুড়ে দিচ্ছি আমি। আজ এই সন্দেশখালির ঘটনাটা যদি তোমাদের পশ্চিমবঙ্গে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, যে কোনো জেলা যদি হয় পুনরাবৃত্তি ঘটে, আবার কেমন লাগবে তোমাদের? তোমাদের বাবা মা, তোমাদের বোন, ভাই বোনকে যদি টেনে নিয়ে যাওয়া হয় তাহলে কেমন লাগবে তোমাদের সামনে? তোমাদের গবাদি পশুকে টেনে নেওয়া হলো, তোমাদের জমি ফমি সব কেড়ে নেওয়া হলো, তোমাদের কোনো স্বাধীনতা নেই, তোমাদের কোনো অধিকার নেই, তাহলে কেমন লাগবে তোমাদের সামনে? প্রশ্নটা শুনে দিলাম তোমাদের জনগণ যদি আজও চুপচাপ থাকো তাহলে কিন্তু সেই ইংরেজ শাসনের মতো হয়ে যাবে, ডিভাইডেড রুল। ওরা কিন্তু ডিভাইড করে দিত, তেমন আজকেও তোমাদের ডিভাইড করে দিয়েছে। তোমাদের কাদের স্বার্থে আঘাত লেগেছে জানেন? সন্দেশখালী লোকেদের স্বার্থে আঘাত লেগেছে, তোমরা চুপচাপ বসে আছো, তোমরা অফিস করছো, চা খাচ্ছ, ঘুমোচ্ছ, সব কিছু করছো, তোমাদের কোনো যায় আসে না। কখন যায় আসবে জানো? যখন তোমাদের স্বার্থে আঘাত লাগবে। স্যার আপনি কিছু বলুন আজকে। আমি শুধু বলেই গেছি স্যার আজকে, আমরা আসলে আমি উত্তপ্ত হয়ে গেছি সেইখানে গিয়ে, আমাদের মনে এত কষ্টের সঞ্চার হয়েছে আপনাকে কল্পনা করতে পারবো না স্যার। আপনার মনে কি উঠে এসেছে সেটা বলে থাকুন।
আপনার লাস্ট বক্তব্য তো, ওই জন্য আপনি এত উত্তেজিত হয়ে গেছেন। শুনুন তাহলে আমি বলি। আপনি মেনে নিলুম যে শেখ শাহজাহানের মতো ব্যক্তিরা খুব অত্যাচার করেছে মা বোনেদের ওপর, আমি মেনে নিলাম, এবং এটা খুব লজ্জাজনক আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতের জন্য।
তো এইখানে একটা বক্তব্য কমন সকলের, যে এর পেছনে রয়েছে বিজেপি, এই তৃণমূল রয়েছে, ঠিক আছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী প্ররোচনা নাকি এই কাজগুলো শেখ শাহজাহান করেছে। তো এর কোনো বাস্তব প্রমাণ পাচ্ছেন
আছে, আছে বাস্তব প্রমাণ।
কে প্রমাণ পাচ্ছে?
তাহলে শেখ শাহজাহান যদি ধরুন, আমি বলছি আপনি যে কেন্দ্রশাসিত অঞ্চলে আছেন সেই কেন্দ্রশাসিত অঞ্চল যদি তৃণমূলের হয়, তাহলে আপনি এটা তো অস্বীকার করবেন না যে সেইখানে বেশিরভাগটাই, দেন একটা কথা প্রশ্ন,
হুম হুম। আচ্ছা, আমি একটা কথা বলি, একটা তৃণমূল একটা মুখ্যমন্ত্রীর যে দল, সেই দলে তো ভণ্ডামি থাকতেই পারে, অনেকজন নোংরা কাজ করতেই পারে। কেউ কেউ ধরো এসছিল, এখানে এসে কাজ করছে, নোংরা কাজ তো করতেই পারে। আমার কথাটা শুনুন, কি বলছি বুঝতে পারছেন তো? তো সেই একটা ব্যক্তির জন্য গোটা কেন তৃণমূলকে?
না না শুভেন্দু অধিকারী তো মমতার দলে ছিল। না না ওয়েট করুন, ওয়েট করুন, আজকে যে প্রশ্নটা আপনাকে তুলে ধরছি, শুভেন্দু অধিকারী তো মমতা দলে ছিল, তাহলে শুভেন্দু অধিকারী কেন আজকে এখান থেকে চলে এলেন?
হুম হুম
ভেবে দেখেছো কি এই দলটাকে কেন ছেড়ে দিলেন? তিনি আজকে কেন ভগবান হয়ে গেলেন? আজকে সন্দেশখালীর ব্যক্তিদের কাছে তিনি ভগবান হয়ে গেছেন, ভগবানের রূপে পুজো করছে সন্দেশখালীর লোকেরা। কীরকম যাচ্ছে জানেন? সন্দেশখালীতে যখন তিনি প্রবেশ করেছিলেন তাকে ফুল বর্ষণ করা হচ্ছে যে ফুল নাও, ফুল নাও, ফুল, তুমি আমাদের হিরো, তুমি আমাদের ভগবান, মানে রূপী শয়তান, মানে আমি মানে শয়তান না, মানে তিনি হচ্ছে ভগবান আর কি।
হুম হুম।
তিনি কিন্তু সন্দেশখালীর লোকেরা বলছে এটা।
হ্যাঁ, অনেকের বক্তব্য, আমাদের মানে তৃণমূলের বক্তব্য দেখুন, এইখানে একটাই কথা বলবো যেখানে, আচ্ছা আমি বলুন তো, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে শেখ শাহজাহানকে প্ররোচিত করছে বা বলছে কি কারণে? আচ্ছা বলুন তো, যে এখানে যদি শেখ শাহজাহানকে দিয়ে ভোটেরই দরকার হয়, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সময় একটা কাজ তো করতে পারতেন, টুক করে গিয়ে অভিষেক ব্যানার্জি টুক করে গিয়ে তিনিও তো এরম করে আশ্বস্ত করতে পারেন, শেখ শাহজাহানকে ধরিয়ে দিত, দিয়ে হিরো হয়ে যেত সেখানকার, তাহলে সেখান থেকে তো ভোট এমনিই পেয়ে যেত। তাহলে তিনার এত কিছু করার দরকার কি ছিল বলুন?
শেখ শাহজাহান হচ্ছে তাদের হচ্ছে একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের নেতা, তাকে ধরিয়ে দিলে তৃণমূলের অনেক ধস সৃষ্টি হবে। আপনি কেন বুঝতে পারছেন না তৃণমূলের দলে কজন আছে? এই তো গুটি কণা কজন, তাদের নিয়ে কি তৃণমূল দল চলবে? ধরুন আপনাকে এক এক করে সবাইকে যদি ধরিয়ে দেওয়া হয়, সবাই রিজাইন দিচ্ছে, এ দেব থেকে রিজাইন দিয়েছে, নুসরাত ফুসরাত সবাই, মানে আমি বলতে চাইছি সবাই, মানে যখন রিজাইন দিচ্ছে তাহলে সেই মুহূর্তে দাঁড় করিয়ে তাহলে দলটা চলবে কি করে ভেবে দেখেছেন?
অবশ্যই। হুম। যারা রিজাইন দিচ্ছে তারা আসলে কি ব্যাপারটা না, তারা আসলে ওই আর কি বুঝতে পারছেন।
গুঁড়ো খাওয়ার কথা বলছেন তাই তো?
হ্যাঁ, ওইটাই ব্যাপার। দেখুন, আমি পার্টিকুলার কাউকে কোনো অভিযুক্ত করার চেষ্টা করি না, কিন্তু ব্যাপারটা কি জানেন তো, এখানে তারা তো আর প্রকাশ্যে বলেনি বা করার সাহসটা দেখিয়েছে কি যে আমি কেন ছাড়ছি, যে দুর্নীতি হয়েছে এই হয়েছে সেই জন্য ছাড়ছি, কেউ কি বলতে পেরেছে প্রকাশ্যে? বলতে পারেনি তো।
অবশ্যই প্রকাশ্যে বলেছে।
কে বলেছে প্রকাশ্যে?
আজকে শুভেন্দু অধিকারী দলটা যখন ছেড়েছিলেন, সেই দলটা ছাড়ার পেছনে তার কারণটা কি জানেন?
হুম।
সন্দেশখালি। মানে তিনি কিন্তু সন্দেশখালীর ঘটনাটা আগে ঘটবে এটা কিন্তু জানতে পেরেছিলেন, সেই কারণে দলটা ছেড়েছেন। আজকে তোমাকে শুভেন্দু অধিকারী সব থেকে ফার্স্টে কেন ওখানে গেছিলেন জানেন?
প্রমাণ দিতে পারবেন? আমি হচ্ছে অভিষেক ব্যানার্জির নির্দেশে প্ররোচনাটা করেছে, কেউ প্রমাণ দিতে পারবে?
প্রমাণটা সেই অভিষেক ব্যানার্জি নিজেই কীভাবে প্রমাণটা দিচ্ছে সেটা হচ্ছে সন্দেশখালীর লোকেরা কীভাবে বলেছে জানেন?
কে কি করে, ও কি করে প্রমাণ দিল?
সন্দেশখালীর লোকেরা বলেছেন যে আজকে ধরো হাইকোর্ট হাইকোর্ট ঘোষণা করেছে কি যে আমরা স্থগিতাদেশ দেওয়া হচ্ছে, আমরা একদম পুলিশ ফুলিশ কাউকে বের করবেন না, ঠিক আছে, সবাইকে চুড়ি শাড়ি পরে ঘরের মধ্যে ঢুকে বসে রাখুন, ঠিক আছে, দাঁড়ান এই জায়গাটা নয়।
দেখুন
তারপর সঙ্গে সঙ্গে সে বললো, অভিষেক বললো, এই আমাদের এরকম স্থগিতাদেশ দিয়েছে, সঙ্গে সঙ্গে হাইকোর্ট ঘোষণা করে দিল। এটা কি মামদোবাজি হচ্ছে?
দেখুন
মানে তারা বলতে চাইছেন যে কামদুনির ঘটনা যে বিচার পায়নি, তাহলে শুধু অভিষেক বললেই সঙ্গে সঙ্গে বিচার দিয়ে দেবে, তাই তো?
হুম হুম দেখুন, এখানে আমি সেই কথাই বলছি যে
তাহলে গট আপ কেস তো এটা। সন্দেশখালী লোকেরা বলছে, আমি কিন্তু বলিনি কিছু।
যেখানে বিজেপি দীর্ঘদিন ধরে, অর্থাৎ আমাদের শুভেন্দু অধিকারী দীর্ঘদিন ধরে চেষ্টা করে গেলেন অনেক কিছু করার, কিন্তু শেষ পর্যন্ত।
দীর্ঘদিন কোথায়, এই তো কদিন আগে ঢুকলেন।
আরে আমি কদিন আগে হোক না, আমি সেই কথাই বলছি, কদিন আগেই বলুন না, আর সেখানে দাঁড়িয়ে আমাদের অভিষেক ব্যানার্জি জাস্ট একটা দিনের অপেক্ষা যে কোর্ট ডাইরেক্ট আদালতে প্রকাশ্যে, তিনি তো লুকিয়ে লুকিয়ে বলেন, তিনি তো প্রকাশ্যে বললেন, তিনি, আমি বলছি তিনি তো প্রকাশ্যে বললেন মিডিয়ার সামনে যে আমার হাত পা আদালতে বেঁধে রেখেছে, তাহলে তিনি এই কথাটা প্রকাশ্যে বলে দিয়েছেন, তাহলে ভয় কোথায়?
না, একটা কথা বলুন তো, আপনার জায়গায় কার রাজ থাকবে? তাহলে একটা কথা বলুন তো, দাঁড়ান না,
আমি হচ্ছে তিনি কি আর লুকিয়ে লুকিয়ে বললেন? লুকিয়ে লুকিয়ে না, প্রকাশ্যে বললেন।
তাহলে আমার মনে প্রশ্ন, দাঁড়া তার মনে আমার প্রশ্ন,
তার তো ভয় থাকতে পারে, ডাইরেক্ট তার তো ভয় থাকতে পারতো যে আমাকে তাহলে আদালত, আমি মিথ্যা কথা বলছি প্রকাশ্যে, তাহলে আদালত আমায় ধরতে পারে।
তাহলে আমার মনে প্রশ্ন নয়, আমার মনে দাঁড়ান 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 দাঁড়ান, আমার মনে প্রশ্ন নয়, প্রশ্নটা ডাইরেক্টলি সন্দেশখালী লোকেদের প্রশ্ন।
কই তিনি তো প্রকাশ্যে বললেন, সাহস আছে তো তিনি বলে দিলেন। এরপরে তো আদালত বললো যে না আমার এ নয়, যা অ্যারেস্ট করতে হবে।
একটা কথা আমি তো আপনার সামনে উপস্থাপন করি, সন্দেশখালী লোকেরা বলছে তাহলে এতদিন কি চুড়ি শাড়ি পরে বসেছিল হয়েছে?
বলেন না কে
মানে ডাইরেক্টলি প্রশ্নটা কীভাবে ছুঁচে দেখুন, প্রথম দিন কেন বেরোলো না ঝুড়ি থেকে বেড়ালটা, প্রথম দিনই কেন বেরোলো না? আজকে যখন বলছে যে তাহলে স্থগিতাদেশ দিয়ে বসেছিল, তাহলে প্রথম দিন কেন গিয়ে বললো না যে আমার স্থগিতাদেশ দেওয়া ছিল? তাহলে এতদিন ধরে ঘটনা, এতদিন ধরে তাহলে সেই বিচারটা
সেই প্রশ্নটা আপনি একে করছেন কেন? সেটা কোর্টকে করুন।
কোর্টকে করার কি আছে? আমি বলতে চাইছি যদি তিনি বলে থাকেন যে স্থগিতাদেশ দেওয়া আছে, তাহলে জনগণের সামনে এসে তিনি বললেন না কেন স্থগিতাদেশ দেওয়া আছে? মানে হাইকোর্ট আগে মেনে নিল গট আপ করবো, তারপর হচ্ছে তারপরে এরকম ব্যাপারটা দাঁড়িয়ে সন্দেশখালী লোকেরা এই কথাটাই বলছে যে হাইকোর্টের সাথে গট আপ করে আজকে নিজেকে হিরো হওয়ার চেষ্টা করছে।
দেখুন আমার কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক না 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 অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলুন তো, ওরা একটা জিনিস যে আমার দলের নামে অনেকে অনেক কথা বলছে, বলুক, আমার দরকার নেই নিজেকে প্রমাণ করার।
কারণ কে বুঝতে পারছে না তো, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় তো জানে যদি একের পর এক ভোট চলে যায় সম্পূর্ণ বিরোধী পার্টির পেছনে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যখন
তাহলে আজকে প্রমাণ করতে এলেন কেন? আজকে প্রমাণ করতে এলেন কেন?
দেখতে পাচ্ছেন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে এবং দেখা যাচ্ছে যে তার দলকে নিয়ে এমন কুৎসিত কথাবার্তা বলছে, আজ এমনকি সব জায়গায় একটাই প্রমাণ করার চেষ্টা করছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই করেছে হ্যান, এবং মুখ্যমন্ত্রী দায়, মুখ্যমন্ত্রী, তখন কিন্তু একটা কোথাও না কোথাও তার একটা বিবেকে আরও বেশি, আর তিনি সহ্য করতে পারলেন না এই অন্যায়, তিনি কিন্তু প্রকাশ্যে বলেই দিলেন এরপর অন্যায় অন্যায় অন্যায়।
কি পারলেন না, কি পারলেন না? অন্যায়। তিনি তো অন্যায়ের সর্বোচ্চ শিখরে বসেছেন, তাহলে অন্যায় কাকে বলছেন? মানে ডাইরেক্টলি প্রশ্ন করছে সন্দেশখালীর লোকেরা।
অবশ্যই তিনি প্রশ্নটা করেছেন ঠিক কথায়, কিন্তু এখানে একটা কথা দেখুন, এখানে অন্যায় অন্যায় আছে। আপনি একটা কথা বলুন তো, আজ পশ্চিমবঙ্গের নিয়ে অনেক অনেক কথা বলছে, আচ্ছা বলুন তো এই সরকারি চাকরি নেই, এই অনেকে প্রশ্ন করছে সরকারি চাকরি নেই, আচ্ছা আমি যে প্রশ্নগুলো করছে, আমি জানি যে প্রশ্নগুলো করছে তারা কি কোনো এক্সামে বসেছিল? আচ্ছা, এক্সামে বসে তার রেজাল্টটা কী হয়েছিল কি মনে আছে? কি বলতে পারবে? তাহলে সে যদি রেজাল্ট হয়ে কোয়ালিফাই না করতে পারে তাহলে কী করে রিকোয়ারমেন্ট হবে? আর রিকোয়ারমেন্ট কি হচ্ছে না নাকি সরকারি চাকরিতে? কে বলছে রিকোয়ারমেন্ট হচ্ছে না? আর সত্যি কথা বলতে কি বলতো, কারোর সেরকম পড়ার মতো মেন্টালিটিই নেই, তারা বলছে যে আমি এমনিই চাকরি পেতে চাই।
দাঁড়ান,
আচ্ছা, আমি কথা নিয়ে কতজনকে চাকরি দেবে, কতজনকে চাকরি দেবে বসে বসে?
আপনি বলছি এই পশ্চিমবঙ্গের মতো জায়গায় বসে আপনার যদি মনে একটা প্রশ্ন থাকে, আপনার যদি মনে প্রশ্ন হয়, আপনি একটা লাইভ এবং ক্যামেরা নিয়ে চলে যান প্রত্যেকটা ইউনিভার্সিটির দোরগোড়ায়।
সরকারি চাকরি নেই? কে বলছে পাচ্ছে না, লোক পাচ্ছে না? হুম হুম
দাঁড়ান, কথাটা শেষ করতে দিন।
বলুন।
আপনি তাদের বক্তব্যটা শুনুন। যদি যে শিক্ষা ব্যবস্থা মানুষকে বেকার হতে শেখায়, যে শিক্ষা ব্যবস্থা মানুষের হাতে গ্যাঁজা তুলে দেয়, যে শিক্ষা ব্যবস্থা মানুষকে অন্ধকারে ছড়িয়ে দেয়, সেই নিগোচি করেছে।
ওগুলো প্রেম কেসে গাঁজা খাচ্ছে, প্রেম কেসে গাঁজা।
আপনি যখন পরিবারের একটা বড় ছেলে, আপনি যখন দেখতে পাচ্ছেন যে শিক্ষিত যুবক হয়ে আপনি যখন চাকরি পাচ্ছেন না, ডাইরেক্টলি প্রশ্ন করছেন।
হ্যাঁ।
সন্দেশখালীর লোকেরা না, গোটা পৃথিবীর লোক নয়, গোটা ভারতবর্ষের লোকেরা প্রশ্ন করছে। যখন তিনি শিক্ষিত হচ্ছেন, PhD, MCom, MA থেকে শুরু করে বড় বড় MPhil, প্রত্যেকটা MBA, প্রত্যেকটা ডিগ্রি করার পর বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে কাজ কিন্তু পাচ্ছেন, মানছি কিছু কিছু প্রতিষ্ঠানে কাজ করছেন, কিন্তু আমি বলতে চাইছি সেই জায়গা থেকে দাঁড় করিয়ে তারা নিজের উপযুক্ত পরিমাণে কাজ পাচ্ছেন না।
হুম। আচ্ছা, আপনি বলুন তো পশ্চিমবঙ্গ ছাড়া কোন জায়গায় বলুন তো, ওই পশ্চিমবঙ্গ ছাড়া একটা ট্যাব মোবাইলের ব্যবস্থা করা হয়েছে?
কেন?
কোথায় কন্যাশ্রী দেওয়া হয়েছে, কোথায় সাইকেল দেওয়া হয়েছে?
প্রয়োজন নেই, প্রয়োজন নেই। ডাইরেক্টলি প্রশ্ন করছে সন্দেশখালীর লোকেরা, বলছে যে এইসব প্রয়োজন নেই। এইসব দিয়ে কি করছে জানেন? হাজার টাকা দিয়ে কি করছেন জানেন? সন্দেশখালীতে একটা ইন্ডাস্ট্রি তৈরি করছেন। সেই ইন্ডাস্ট্রি এতদিন ধরে চলেছিল 12 বছর ধরে, সেই ইন্ডাস্ট্রি থেকে কত কোটি টাকা তুলে নিয়েছে। ডাইরেক্টলি প্রশ্ন করছে কোথায় কারা এই মুহূর্তে দাঁড় করে তাদের প্রশ্ন
আচ্ছা, আপনি সবসময় এই তৃণমূলকে নিয়ে মানে অনেকের বক্তব্য আমি ওদের হয়ে বলি যে আচ্ছা অনেকের বক্তব্য তৃণমূল সব করেছে। আচ্ছা বলতো মণিপুরের ঘটনাটা কি তৃণমূল নিজে গিয়ে করিয়ে এসছে নাকি?
করিয়ে এসছে, করিয়ে এসছে মনে হচ্ছে, সন্দেশখালীর লোকেরা বলছিল।
কেউ বলুক তো তৃণমূল নিজে করে কি হয়? আচ্ছা, করমণ্ডল এক্সপ্রেসের মতো দুর্ঘটনাটা যার জন্য দায়ী সে এখনো বেঁচে আছে কেন? কে কার দায় এটা?
ওটাও বলছে যে সে এরা করেছে, করিয়েছে, সন্দেশখালীর লোকেরা বলছে।
কে কে কোথায়? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, একটা যে সেই কোটি কোটি টাকা নিয়ে চলে গেল অরূপ মোদী না কোন একটা মোদী, তাহলে সে কী করে গেল? সে কী করে গেল? কে কী কী করে গেল বলতে পারবে? সেখানে কি এ করেছে? সে আমাদের মুখ্যমন্ত্রী যে বলেছে যাও তুমি চলে যাও, হ্যাঁ পাসপোর্ট পেয়ে গেল, আমাদের প্রধানমন্ত্রী থাকতে পেয়ে গেল। আচ্ছা, সব কিছুকে এরম এত সহজ একটা ভেবে নেওয়াটা অনেক সহজ। দর্শকরা, আমি বলছি আচ্ছা ভেবে নেওয়াটা অনেক সহজ, কিন্তু কি বলুন তো বাস্তবিকপক্ষে যখন সেই দায়িত্ব পড়বে না।
দাঁড়ান স্যার, এবার আমাকে বক্তব্যটা তুলে ধরতে দিন। তোমাদের কি মনে হয় পশ্চিমবঙ্গের এই দুর্বিষহ পরিস্থিতিতে কে সত্যিকারের পাশে দাঁড়িয়েছে তোমাদের সামনে? তোমরা অবশ্যই শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্ট বক্সে জানাও এবং সাবস্ক্রাইব করে জানিয়ে দাও আমাদের কমেন্ট বক্সে, লাইক করো। দাঁড়ান দাঁড়ান, বলতে দিন, বলে দিন, সব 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 পরের ভিডিওতে স্যার।
নীরব মোদী যে কোটি কোটি টাকা নিয়ে ভাগলো, কোথায় গেল?
এখন আমি শুধু বক্তব্যটা বলতে চাইছি, প্রত্যেক দর্শক বৃন্দরা আজকে যারা সাবস্ক্রাইব লাইক কমেন্ট করো, তোমরা কমেন্ট করে বুঝিয়ে দাও যে তোমরা কোন দলকে সাপোর্ট করছো, কোন দলকে ভালোবাসছো এবং কোন দলের জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে, কোন দলের জন্য লাইক মারলে আর কোন দলের জন্য শেয়ার করলেন।
আমি বলছি তৃণমূল, সব তৃণমূল দেখবেন, আমি মিলিয়ে নেবেন তৃণমূল।
বিজেপি, দেখুন দেখুন, আমি 20,000 করছি, আপনি 20,000 কমেন্ট আসবে, 70,000, 1 মিলিয়ন, 1 মিলিয়ন কমেন্ট আসছে, 1 মিলিয়ন কমেন্ট।
আপনি এখানে হেরে যাবেন, 40-50 হাজার গ্যারান্টি দিলাম। আমি আপনাকে কথা বল, আমি বলছি আপনার আমরা যাই হোক এক হলেও বেশি হবে, দেখবেন এখানে আপনি হেরে যাবেন।
ঠিক আছে। দেখুন আমি দুই হলেও বেশি হবে। দেখুন, অসংখ্য ধন্যবাদ।
আমি বলছি জয় তৃণমূল।
জয় বিজেপি। চলো অসংখ্য দেখা যাচ্ছে, শুভ ভালো থেকো।